একশো চল্লিশটা ইউনিভার্সিটির মতো রয়েছে ইউকেতে। সো এর মধ্যে ম্যাক্সিমাম চল্লিশটা ইউনিভার্সিটির নাম ভাই আসলে বাংলাদেশি এজেন্সিগুলি প্রমোট করে, বাকি একশো ইউনিভার্সিটির নামই ভাই জানে না। সো এইসব ইউনিভার্সিটির হয় কি যে টিউশন ফিসটা তুলনামূলক ভালো ইউনিভার্সিটির তুলনায় কিছুটা কম হয়, বাট তাদের এন্ট্রি রিকোয়ারমেন্টটা অনেক সহজ হয়। আপনাকে আমার মতো যে এজেন্সিগুলি রয়েছে তার সাথে যে ইউনিভার্সিটির সম্পর্ক ভালো, তারা করে কি যে সেই ইউনিভার্সিটির স্টুডেন্টকে অ্যাপ্লাই করতে চায়। আমার পক্ষে কিন্তু ভাই কোনো স্টুডেন্টকে কিন্তু তিন মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে ইংলিশ শেখানো সম্ভব না। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So নতুন ভিডিও নিয়ে আসা মানেই নতুন সাকসেস স্টোরি। সো আজকে খুবই একটা ভালো লাগা যে আজকে দিনটাই খুবই সুন্দরভাবে শুরু হয়েছে। আমি আজকে ভিডিওটা রেকর্ড করছি একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। সো হয়তোবা ভিডিওটা পাবলিশ হতে হতে হয়তোবা আর কিছুদিন সময় লাগবে। সবচেয়ে গুড নিউজ এবং নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন যে আসলে আমি যেই ফর্মুলাগুলি আসলে আমি এই জানুয়ারি ইনটেককে কেন্দ্র করে আসলে আমি ইউজ করার ট্রাই করেছি এবং ফার্স্ট অ্যাটেম্পটে আসলে আমি আমার ফার্স্ট অ্যাটেম্পট আসলে সাকসেসফুল ছিল। সো আজকে ঘুমের থেকে ওঠার পরে স্টুডেন্ট তার ভিসা কপিটা পাঠালো। এটা হলো গিয়ে যে মোহাম্মদ সাগর ভাইয়ের ভিসা। সে অ্যাস্টন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিল এবং তার ভিসাটা হয়ে গেছে। আমি তার একটা সম্পূর্ণ একটা ভিডিও নিয়ে সামনে ইনশাল্লাহ কথা বলবো। ভাইয়া আসবে এখানে, আমাদের সাথে ইন্টারভিউ দিবে, মানে আমাদের সাথে পডকাস্ট করবে। সো আসলে আজকে ভিডিওটা করার পিছনে বেশ কিছু রিজন রয়েছে। আসলে আমি কি থিঙ্ক করছি রাইট now, ইউকের পলিসিগুলি কি হচ্ছে, সো এই ব্যাপারে আসলে ডিটেলস ডিসকাশন করব। সো আপনারা যারা আমাদের চ্যানেল রেগুলার দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার এই একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বেশি মোটিভেশন হিসেবে কাজ করে নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এবং আপনাদের কাছে অনেক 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 ধন্যবাদ যে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, আপনারা ইনফরমেশন দিয়ে এবং আপনাদের কোয়ারিজ দিয়ে এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে। সো আসলে এটা এটাতে আমরা অনেক বেশি মোটিভেশন পাচ্ছি। So thank you so much. Bangladesh সহ ইন্ডিয়া থেকেও বেশ অডিয়েন্স আমাদের আসলে ভিডিওটা দেখছে এবং ইউকে থেকেও একটা ভালো নাম্বার অফ স্টুডেন্ট এবং তাদের প্যারেন্টসরা আমাদের ভিডিও দেখছে। So thank you so much আপনাদের এই সাপোর্টের জন্য। ইনশাল্লাহ আপনাদের দোয়া যদি আমাদের সাথে থাকে আমরা সামনে আরও খুব শীঘ্রই পৌঁছে যাব ইনশাল্লাহ। সো আসলে ভাইয়া যেই কারণে আসলে আজকের ভিডিওটা করা, যে আমরা রাইট now দেখছি যে আসলে ইউকেভিআই কিন্তু বেশ হার্ড লাইনে যাচ্ছে এবং কিন্তু পাশাপাশি তারা কিন্তু বেশ স্ট্রিক্টলি তাদের ইন্টারভিউ বা কমপ্লেন্সগুলি তারা মেনটেন করছে। সো এই ক্ষেত্রে আসলে আমাদের কি করা উচিত? যেরকম হতে পারে যে আসলে আপনার আপনার দু হাজার চব্বিশের জানুয়ারি ইনটেক হয়তো আপনারা অনেকেই মিস করে ফেলেছেন, যেহেতু আমরা রাইট now কিন্তু জানুয়ারি ইনটেকের জন্য ফাইল সাবমিট করছি না বা ফাইল নিচ্ছি না, কারণ আসলে আমাদের হাতে যে সময় রয়েছে সেই সময় অনুযায়ী আপনার ফাইলটা নিয়ে কাজ করে আসলে ভিসা পাওয়াটা একটু ডিফিকাল্ট বা চ্যালেঞ্জ আমরা ফেস করে ফেলবো। Because আমি গতকালকেও একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম, ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে জানুয়ারি ইনটেকের জন্য, বাট আমার এই অ্যাপ্লিকেশনটা রিজেকশন চলে আসছে, কারণ তারা বলছে যে আমাদের ডেডলাইন পার হয়ে গিয়েছে, তুমি মে ইনটেকের জন্য অ্যাপ্লাই করো বা নেক্সট সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করো। সো রাইট now কিন্তু আসলে নতুন করে ফাইল নেওয়াটা একটু ডিফিকাল্ট। অল্প কিছু ইউনিভার্সিটি মনে হয় যে এখন পর্যন্ত ওপেন রয়েছে, তাও আসলে ভিডিওটা পাবলিশ যেদিন হবে এর মধ্যে হয়তো বা এর মধ্যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু বন্ধ হয়ে যাবে জানুয়ারি ইনটেকের জন্য। সো আপনারা যারা সেপ্টেম্বর ইনটেক দু হাজার পঁচিশে সেপ্টেম্বর ইনটেক অথবা দু হাজার পঁচিশের এপ্রিল মে ইনটেকে কিন্তু বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটি যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু এখন ফাইল সাবমিট করতে পারছেন। সো সবচেয়ে বড় ব্যাপার আসলে যেই টপিকে ছিলাম যে আজকের ইন্টারভিউ বা আজকের এই ভিডিওটা আসলে মেইন উদ্দেশ্য হলো গিয়ে যে ভাই কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন, অনেক টাকা তো খরচ করে ফেলছেন, এই টাকাটা কি আসলে কি জলে যাচ্ছে নাকি আসলে আপনার উচিত আসলে একটা অ্যাপ্লিকেশনের আগে একটা সঠিক ইউনিভার্সিটি চয়েস করা। আমি আসলে কোনো ইউনিভার্সিটির নাম নিব না আজকে ইউকেতে, বাট আপনারা হয়তো বা একটু ঘাটাঘাটি করে দেখতে পারবেন যে লন্ডনের মধ্যে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে, যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেন্টের সংখ্যা অনেক বেশি হয়ে যাওয়ার কারণে ওই ইউনিভার্সিটিগুলি কিন্তু ইউকেভিএর একটা অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে গেছে যে এই ইউনিভার্সিটিগুলিতে যারা অ্যাপ্লাই করবে তাদের ইন্টারভিউ হবে। কারণ কি যে আপনার বাজেট হয়তো বা সেম, অথবা আপনার সেই ইউনিভার্সিটির টিউশন ফিস আফটার স্কলারশিপ চোদ্দো হাজার ছয়শো পঞ্চাশ পাউন্ডের মতো, উইদাউট স্কলারশিপ ষোলো হাজার ছয়শো পঞ্চাশ পাউন্ড, বাট আফটার স্কলারশিপ দুই হাজার পাউন্ড তারা আর্লি বার্ড স্কলারশিপ দিচ্ছে। স্কলারশিপের পর তারা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি টিউশন ফিস আসছে চোদ্দো হাজার ছয়শো পঞ্চাশ পাউন্ডের মতো। সো এই ইউনিভার্সিটিগুলি, তারপর আরও কিছু ইউনিভার্সিটি রয়েছে, অমুক ইউনিভার্সিটির লন্ডন ক্যাম্পাস, অমুক ইউনিভার্সিটি বার্মিংহাম ক্যাম্পাস। সো তাদের ইউনিভার্সিটি হয়তো বা মেইন, আমি একটা প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছি তাদের মেইন ইউনিভার্সিটি হয়তো বা আপনার লন্ডনের বাইরে, বাট সেই ইউনিভার্সিটি তারা স্টুডেন্ট পাচ্ছে না বলেই তাদের লন্ডনের মধ্যে বা বার্মিংহাম বা ম্যানচেস্টারের মধ্যে সেই ইউনিভার্সিটিগুলি ব্রাঞ্চ ক্যাম্পাসগুলি ওপেন করেছে। সো এইসব ইউনিভার্সিটির হয় কি যে টিউশন ফিসটা তুলনামূলক ভালো ইউনিভার্সিটির তুলনায় কিছুটা কম হয়, বাট তাদের এন্ট্রি রিকোয়ারমেন্টটা অনেক সহজ হয়। সো এই কারণে হয় যে আপনার অ্যাপ্লিকেন্টের সংখ্যা অনেক বেশি হয়ে যাচ্ছে এবং ইউনিভার্সিটি বলতেছে যে কিরে বাবা, অন্যান্য ইউনিভার্সিটিতে এত স্টুডেন্ট না গিয়ে এইসব ইউনিভার্সিটিতে এত স্টুডেন্ট আসছে কেন? এবং সেই সব ইউনিভার্সিটি থেকে যদি আপনি লাস্ট পাঁচ বছরে যদি আপনি ড্রপ আউটের সংখ্যাটা আপনি কাউন্ট করেন, দেখবেন যে সেসব ইউনিভার্সিটির ড্রপ আউটের সংখ্যা হিউজ পরিমাণ একটা স্টুডেন্ট ড্রপ আউট হয়ে গেছে, তারা অ্যাসাইলাম ক্লেম করছে অথবা তারা অন্যান্য কান্ট্রি, ইউরোপের কান্ট্রিতে তারা পালায় গেছে। সো এইসব ইউনিভার্সিটিতে যারা অ্যাপ্লাই করছে, ইউনিভার্সিটির নাম আমি নিচ্ছি না, আপনারা ঘাটাঘাটি করলে পরেই পেয়ে যাবেন যে কোন সব ইউনিভার্সিটি বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করছে। সো এইসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা থেকে একটু নিজেকে বিরত রাখুন। কারণ কি ভাই, বাংলাদেশে যেসব এজেন্সিগুলি রয়েছে না, আমি সহ, সো আমরা আসলে না ম্যাক্সিমাম ইউকের একশো চল্লিশটা ইউনিভার্সিটির মতো রয়েছে ইউকেতে। সো এর মধ্যে ম্যাক্সিমাম চল্লিশটা ইউনিভার্সিটির নাম ভাই আসলে বাংলাদেশি এজেন্সিগুলি প্রমোট করে, ইউনিভার্সিটিকে প্রমোট করে, বাকি একশো ইউনিভার্সিটির নামই ভাই জানে না, স্টুডেন্টরা তো জানে না। সো হয় কি যে ওইসব ইউনিভার্সিটিতে স্টুডেন্ট না গিয়ে এই চল্লিশটা পঞ্চাশটা ইউনিভার্সিটিতে বেশি বেশি স্টুডেন্ট যাচ্ছে, এর মধ্যে এই পঞ্চাশটার মধ্যে যেগুলি টিউশন ফিস কম, এন্ট্রি রিকোয়ারমেন্ট কম, সেই ইউনিভার্সিটিতে আরও বেশি স্টুডেন্ট যাচ্ছে। তখন কি হচ্ছে যে তার স্টুডেন্টগুলি মার্ক হয়ে যাচ্ছে, যে ইউনিভার্সিটিতে যাচ্ছে মানে ইউনিভার্সিটি ড্রপ আউটের সংখ্যা বেশি, এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেন্টের সংখ্যা বেশি। সো যে যে অ্যাপ্লিকেন্টগুলি রয়েছে ওইগুলিকে আমি ইন্টারভিউ নিব, ইন্টারভিউ নেওয়ার পরে তাদেরকে আমরা দেখবো যে আসলে তারা জেনুইন স্টুডেন্ট কিনা। যদি জেনুইন স্টুডেন্ট হয় তাদেরকে ভিসা দিয়ে দিব, আর যদি মনে হচ্ছে যে না ইন্টারভিউ স্টুডেন্টরা খুব ভালো ইন্টারভিউ দিতে পারেনি, আর ভিসা রিফিউজ করে দেবো। যে জিনিসটা কিন্তু কানাডাতে হয়েছে, যে কলেজগুলিতে কিন্তু ভিসা রেশিও কম, ইউনিভার্সিটি যেগুলি ভালো ইউনিভার্সিটি সেগুলি ভিসা রেশিও কিন্তু বেশি। অস্ট্রেলিয়াতে ইনস্টিটিউশনের ভিসা রেশিও কম, কলেজে ভিসা রেশিও কম। আপনি যদি top level level one level যেগুলি লেভেল ওয়ানের ইউনিভার্সিটি রয়েছে, ম্যাকোয়ারি বা ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া, যেগুলি ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটি রয়েছে, ইউটিএস, এগুলির ভিসা রেশিওটা ভালো। সো ইউকে কিন্তু আলটিমেটলি ভাই এই লাইনেই হাঁটতেছে। সো আপনি যদি আসলে যদি চান যে ভাই আপনার ভিসাটা হোক, তাহলে কিন্তু আপনাকে কিন্তু ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। ভাই ভালো র্যাঙ্কের ইউনিভার্সিটিতে কিন্তু টিউশন ফিজের যে পার্থক্য যে খুব বেশি হয় এরকম না। ভালো ইউনিভার্সিটি যদি আপনি অ্যাপ্লাই করেন, সুবিধাটা কি, ভিসা হয়ে যাওয়ার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা অনেক বেশি, আপনার ইন্টারভিউ চান্সেসটা তুলনামূলক কম ইন্টারভিউ হওয়ার, বাট আপনাকে কিন্তু ইন্টারভিউ প্রিপারেশন নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে সেসব ইউনিভার্সিটিতে, বাট না হওয়ার চান্সেসটা কিন্তু একটু বেশি। সাপোজ আপনি একটা এভারেজ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন আর একটা আপনি টপ লেভেল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, রাসেল গ্রুপ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টারে অ্যাপ্লাই করলেন, অ্যাস্টনে অ্যাপ্লাই করলেন, ব্রুনেলে অ্যাপ্লাই করলেন, এই টাইপের ইউনিভার্সিটি যখন আপনি অ্যাপ্লাই করতেছেন যেগুলি টিউশন ফিসটা একটু বেশি এবং ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা ভালো, সেসব ইউনিভার্সিটি কিন্তু আপনার ইন্টারভিউ হওয়ার চান্সটা তুলনামূলক কম থাকে, বাট ইন্টারভিউ হইতে পারে ভাই। পরে আপনি ওই অ্যাস্টনে অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পর দেখলেন যে আসলে আপনার ইন্টারভিউ হয়েছে, পরে বললেন যে বসন ভাই আপনি তো বলছিলেন যে ইন্টারভিউ হবে না, এখন কেন ইন্টারভিউ হলো? আমি বুঝতে পারি রেশিওটা তুলনামূলক কম। আজকে যে স্টুডেন্টটা ভিসাটা আমি পেলাম, এই স্টুডেন্টের কি হয়েছে যে আমি অ্যাপ্লাই করছি গত বৃহস্পতিবার, আজকে আমি ভিসা রেকর্ড করতে, আজকে ভিডিওটা আমি রেকর্ড করতেছি আজকেও বৃহস্পতিবার, that means student কালকে রাত্রেবেলা ভিসা পেয়েছে, উইদিন সিক্স ডেজের মধ্যে সে ভিসা পেয়ে গেছে। স্টুডেন্টরা কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে দুই সপ্তাহ, এবং আমি আরেকটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছি একটা স্টুডেন্টকে, ওর কিন্তু আজকে সহ আজকে বৃহস্পতিবার মিলে তার কিন্তু থ্রি উইকস হয়ে গেছে, ওই স্টুডেন্ট কিন্তু ভিসা পায় নাই এখনও। বাট ওর পরে অ্যাপ্লাই করা একটা স্টুডেন্ট উইদিন সিক্স ওয়ার্কিং ডেজের মধ্যে, উইদিন ফাইভ ওয়ার্কিং ডেজের মধ্যে সে ভিসা পেয়ে গেছে। সো বুঝতে পারতেছেন আসলে কারণ কি, এটা হলো কি আপনার ইউকের মধ্যে one of the best university Aston University. So এই ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার সাথে সাথে আমার ভিসা হয়ে গেছে, এবং আমরা কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটি কিন্তু অথরাইজড এজেন্ট হিসেবে বাংলাদেশে কাজ করছি, এবং বাংলাদেশের যারা আর কি কান্ট্রি ম্যানেজার রয়েছে বা রিজনাল অ্যাডভাইজার যারা রয়েছে তারাও কিন্তু ট্রিপল খুবই ট্রিপলের সাথে ক্লোজলি কাজ করছে। তো আমাদের স্টুডেন্ট যারা অ্যাস্টনে অ্যাপ্লাই করছে আমরা তাদেরকে একটা ভালো একটা সাপোর্ট দিতে পারতেছি, কারণ কি আমরা ইউনিভার্সিটির কাছ থেকে ভালো একটা সাপোর্ট পাচ্ছি। সো আপনি খালি অ্যাস্টনে অ্যাপ্লাই করবেন না, শুধু অ্যাস্টনে অ্যাপ্লাই করার দরকার নেই, আপনি কি ভালো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন। দেখেন অ্যাস্টনের টিউশন ফিস কিন্তু তেইশ হাজার পাঁচশো পাউন্ডের মতো। সো মনে হচ্ছে যে অনেক high tuition fees university, but না ভাইয়া, এই যে আমরা যে ভাইয়াটা সাগর ভাই যে ভিসাটা নিয়ে আমরা কাজ করলাম, সে কিন্তু ছয় হাজার পাউন্ডের স্কলারশিপ পেয়েছে। সো আফটার স্কলারশিপটা টিউশন ফিস কত আসতেছে? সতেরো হাজার পাঁচশো পাউন্ড। ক্যাশ ডিপোজিট কত? মাত্র পাঁচ হাজার pound cash deposit. That means কি, যদি একটা স্টুডেন্ট যদি আসলে কী চায়, একটা স্টুডেন্ট বাংলাদেশি স্টুডেন্টরা চায় যাবে আমি একটা ভালো একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবো, টিউশন ফিস বাংলাদেশ থেকে যতখানি কম দিয়ে যাওয়া যায় ততটুকু দিয়ে যাব, এবং যাতে আমার খরচটা কম হয়। আপনি হিসাব করে দেখেন একশো ষাট টাকা করে যদি পাউন্ডের রেট ধরেন, পাঁচ হাজার পাউন্ডের পেমেন্ট আসতেছে কত? মাত্র আট লক্ষ টাকা। আপনার হেলথ ইন্স্যুরেন্স আসতেছে এক লক্ষ আশি হাজার বা এক লক্ষ পঁচাশি হাজার টাকা আপনার হেলথ ইন্স্যুরেন্স আসতেছে মাস্টার্সের ক্ষেত্রে, এক বছরের কোর্স যদি হয়। তাহলে দেখেন আট লাখ টাকা প্লাস এক লাখ পঁচাশি হাজার টাকা, that means নয় লক্ষ পঁচাশি হাজার টাকা, প্লাস আপনার ভিসা ফি আশি হাজার টাকার মতো আসতেছে, that means দশ লাখ ষাট হাজার টাকা বা আশি হাজার টাকা এবং আপনার টিবি টেস্ট, that means আপনার এগারো লাখ টাকার মধ্যে কিন্তু আপনার সব হয়ে যাচ্ছে, বড় বড় কস্টিং যা যা রয়েছে। সো এগারো লাখ টাকার মধ্যে কিন্তু আপনি টপ লেভেল একটা ইউনিভার্সিটি যেতে পারতেছেন। ভিসাটা হয়ে যাওয়ার পরে আপনার হয়তোবা এনরোলমেন্টের আগে আপনাকে আরেকটু কিছু পেমেন্ট করতে হবে, বাট পেমেন্ট যদি করাও লাগে তারপর আপনি আগে কিন্তু এগারো লাখ টাকার মধ্যে কিন্তু আপনি ভিসাটা পেয়ে যাচ্ছেন। সো আপনি কিন্তু সিকিউর। সো একটা স্টুডেন্ট যদি ভিসাটা পেয়ে যায় তার আসলে আরও দু তিন হাজার পাউন্ড যদি পেমেন্ট করা লাগে ওইটা আসলে স্টুডেন্টের গায়ে লাগে না। সো আফটার স্কলারশিপ কিন্তু স্টুডেন্টের মাত্র টিউশন ফিস আসতেছে সাড়ে সতেরো হাজার পাউন্ড। সো এবং এখানে কিন্তু আরও কিছু স্কলারশিপ রয়েছে, যেমন স্যার অ্যাড্রিয়ান নামে একটা স্কলারশিপ রয়েছে। ওই স্কলারশিপের জন্য কী করতে হয়, একটা স্টুডেন্টকে একটা এক মিনিট একটা ভিডিও রেকর্ড করতে হয় যে আপনি অ্যাস্টন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, এই ইউনিভার্সিটিতে যাওয়ার পর আপনি যেই কোর্সে আপনি পড়াশোনা করছেন এই কোর্সে আপনি গ্র্যাজুয়েট হওয়ার পরে আপনি আপনার সোসাইটিতে কী ধরনের একটা ইম্প্যাক্ট ফেলতে পারেন, এটার উপর আপনাকে একটা এক মিনিট একটা ভিডিও তৈরি করতে হবে। এই ভিডিওটা যদি তারা যদি অ্যাকসেপ্ট করে নেয় সেক্ষেত্রে কিন্তু আপনি সাত হাজার পাউন্ড পর্যন্ত স্কলারশিপ পাচ্ছেন। সো এই স্টুডেন্টটা কিন্তু ছয় হাজার পাউন্ড একটা স্কলারশিপ পেয়েছে। সো আপনি এখানে সাত হাজার পাউন্ড স্কলারশিপ পেতে পারেন, তখন কিন্তু আপনার টিউশন ফিস কিন্তু আপনার স্কলারশিপ আরও কমে আসতে পারে। সো খুব যে বেশি ভাই টিউশন ফিসের পার্থক্য এরকম না, দুই হাজার পাউন্ড তিন হাজার পাউন্ড। আপনার যদি লন্ডনের মধ্যে কোনো ইউনিভার্সিটি যেতেন যেতেন আপনার কিন্তু টিউশন ফিস কিন্তু এমনিই চোদ্দো হাজার সাড়ে চোদ্দো হাজার পনেরো হাজার পাউন্ড দেওয়াই লাগতেছে। সো আপনি যদি অ্যাস্টনের মতো ইউনিভার্সিটিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার মাত্র আফটার স্কলারশিপ সাড়ে সতেরো হাজার পাউন্ড লাগতেছে, মাত্র দুই হাজার বা আড়াই হাজার পাউন্ডের জন্য কিন্তু আপনি আপনার ভিসাটা কেন আসলে ঝুঁকিতে ফেলাবেন, পাশাপাশি কিন্তু আপনি একটা হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি কেন আপনি একটা ডিগ্রিটা নেবেন না। সো আমার কোশ্চেনটা ছিল এইটা। সো অ্যাস্টন ইউনিভার্সিটি যদি আমি দেখি, অ্যাস্টন ইউনিভার্সিটি জানুয়ারি ইনটেক তো অলরেডি ক্লোজ হয়ে গিয়েছে, এপ্রিল ইনটেক ওদের রয়েছে। এপ্রিল তার অ্যাস্টনে কী কী কোর্স রয়েছে? মেইনলি তাদের কোর্স রয়েছে মাস্টার্সের জন্য, এর মধ্যে রয়েছে কি M S C business and management, M S C international business, M S C business analytics. খুব চমৎকার একটা কোর্স বিজনেস অ্যানালিটিক্স। ভাই এই যুগে এসে কিন্তু যারা বিজনেস স্টুডেন্ট যারা রয়েছেন আসলে পিআর পেতে চান, আপনার কিন্তু এই যে বিজনেস অ্যানালিটিক্স টাইপের যে সাবজেক্টগুলি রয়েছে এই সাবজেক্টগুলোতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে ভাই। কারণ কি আমরা জানি যে সব কিছু কিন্তু আস্তে আস্তে এআই এর মধ্যে চলে যাচ্ছে, সব কিছু কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু নিয়ে নিচ্ছে। সো বিজনেসে যারা রয়েছেন তারা যদি বিজনেস অ্যানালিটিক্স এই টাইপের সাবজেক্টগুলো যেটা যদি পড়াশোনা করেন তাহলে কি হলো, আপনার অ্যানালিটিক্যাল পাওয়ারটা কিন্তু অনেক হাই। সো যেই এমপ্লয়ি একটা কোম্পানিতে অ্যানালিটিক্যাল জিনিস নিয়ে কাজ করতে পারবে, অ্যানালিটিক্যাল ডাটা নিয়ে যে কাজ করতে পারবে, তার কিন্তু গ্রোথটা কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের থেকে অনেক বেশি হবে। সো এই সাবজেক্টটা কিন্তু অ্যাস্টন ইউনিভার্সিটিতে রয়েছে। সো এটা কিন্তু খুব চমৎকার একটা subject. Then M S C logistics and supply chain management বা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট হিসেবে নামে অনেক বেশি পরিচিত, এইটাও কিন্তু ভাই খুব ভালো একটা কোর্স। এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টটা কিন্তু আমরা জানি যে আসলে একটা সময় এরকম আসবে যে সময় আসলে মার্কেটিং আসলে ইন্ডিভিজুয়াল মার্কেটিংয়ের কোনো একটা রোল থাকবে না, এই আপনার সাপ্লাই চেইনের মধ্যে কিন্তু এই মার্কেটিংটা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। কারণ কি আমরা জানি যে আসলে Logistics and supply chain management, এই সাবজেক্টের মধ্যে কী কী কোর্স মডিউল রয়েছে? এখানে কোর্স মডিউল রয়েছে কিন্তু একটা কোম্পানি তার প্রোডাকশন থেকে শুরু করে আলটিমেট প্রোডাক্টটা আপনার ডেলিভারি করার পরে যে কাস্টমার সার্ভিস দেওয়াটা, পুরো প্রসেসিংটা কিন্তু এই সাপ্লাই চেনের আন্ডারের মধ্যে পড়ে। এর মধ্যে ব্র্যান্ডিং রয়েছে, এর মধ্যে লজিস্টিক রয়েছে, এর মধ্যে আপনার কাস্টমার রিলেশন রয়েছে, আপনার কাস্টমার কেয়ারের সার্ভিস রয়েছে, আপনার প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, মার্কেটিং রয়েছে, সেলস রয়েছে, প্রমোশন রয়েছে, সব কিছু কিন্তু এই লজিস্টিক্স অ্যান্ড সাপ্লাই চেনের আন্ডারে কিন্তু চলে আসতেছে এই ডে বাই ডে এই জিনিসটা। সো আলটিমেটলি একটা সময় গিয়ে দেখবেন যে মার্কেটিং আর নাই। সো এই লজিস্টিক্স সাপ্লাই চেন ম্যানেজমেন্টটাই আলটিমেটলি মার্কেটিংয়ের কোর্সটা নিয়ে নেবে। সাথে সাথে কী রয়েছে, মার্কেটিং অ্যান্ড অ্যানালিটিক্স। সো এটা খুব ভালো একটা কোর্স, এটা খুব চমৎকার একটা কোর্স রয়েছে। এক্সিকিউটিভ এমবিএ রয়েছে, যারা সায়েন্সের বা ইঞ্জিনিয়ারিংয়ের যে স্টুডেন্টগুলো রয়েছেন তাদের জন্য কিন্তু আপনার ডেটা সায়েন্স রয়েছে, M S C robotic and autonomous system রয়েছে, M S C future vehicle technologies. So এই টাইপের কিন্তু খুবই আপকামিং যে কোর্সগুলি, যেগুলি আলটিমেটলি আসলে ফিউচারটাকে, ফিউচার ইন্ডাস্ট্রিগুলিকে আসলে ডোমিনেট করবে, এইটা এই টাইপের সাবজেক্টগুলি কিন্তু রয়েছে। সো যেমন এর মধ্যে সবচেয়ে মজার ব্যাপার কি, যে আপনার এমএসসি ডেটা সায়েন্স এবং ফিউচার ভেহিকেল টেকনোলজিস এই subject plus robotic and autonomous system এই সাবজেক্টগুলির টিউশন ফিস কিন্তু মাত্র আপনার একুশ হাজার পাঁচশো পাউন্ড। অ্যাস্টনের মতো একটা ইউনিভার্সিটি থেকে আপনি আপনার মাস্টার্সটা যদি একুশ হাজার পাঁচশো পাউন্ড যদি আপনার টোটাল টিউশন ফিস হয়, সেখানে যদি আপনি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পাউন্ড যদি আপনি স্কলারশিপ পান, তাহলে আপনার টিউশন ফিসে কত আসতেছে ভাই? আপনি জিনিসটা থিঙ্ক করেন ভাই, আপনি কিন্তু খরচ কিন্তু ঠিকই করতেছেন। আপনি যাওয়ার সময় পনেরো লাখ, সতেরো লাখ, আঠারো লাখ টাকা খরচ করে যাচ্ছেন, কিন্তু আপনি হয়তো বা ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন না। আপনাকে আমার মতো যে এজেন্সিগুলি রয়েছে তার সাথে যে ইউনিভার্সিটির সম্পর্ক ভালো, তারা করে কি যে সেই ইউনিভার্সিটি স্টুডেন্টকে অ্যাপ্লাই করতে চায়, বাট এটা কিন্তু রাইট ওয়ে না। কারণ কি, এইটাই এজেন্সিগুলি আসলে আমরা এই সাহসটা কোথায় পাই? কারণ কি আপনার এখানে ইউনিভার্সিটি সম্পর্কে আপনার আইডিয়া নেই। আপনি এসেই বলেন যে ভাই কোনটা সবচেয়ে সহজ ইউনিভার্সিটি আছে, কোনটা আসলে টিউশন ফিস কম, কোন ইউনিভার্সিটিতে আপনার স্কলারশিপ বেশি, কোন ইউনিভার্সিটিতে আসলে আপনি লন্ডনের মধ্যে ক্যাম্পাস রয়েছে। একটা স্টুডেন্ট এসে এটাই চায়, কোন ইউনিভার্সিটি এমওআই দিয়ে যাওয়া যায়, স্টুডেন্ট এসে আমাদের কাছে এটাই চায় ম্যাক্সিমাম স্টুডেন্ট। তখন কি হয় আসলে আমরা বাধ্য হয়ে কিন্তু ওই ইউনিভার্সিটিগুলি প্রমোট করি যে হ্যাঁ এমওআই দিয়ে ইউনিভার্সিটি যেতে পারতেছেন, এই ইউনিভার্সিটি টিউশন ফিস খুব কম, এই ইউনিভার্সিটি মেইন ক্যাম্পাস নর্দার্ন আয়ারল্যান্ডে বা তাদের লন্ডন ক্যাম্পাস রয়েছে, বার্মিংহাম ক্যাম্পাস রয়েছে, ম্যানচেস্টার ক্যাম্পাস রয়েছে। আমরা আসলে আপনাদের রিকোয়ারমেন্ট আসলে বাধ্য হয়ে আপনাকে আমি এই ইউনিভার্সিটি সাজেস্ট করতেছি। কারণ কি আপনি এন্টারপ্রাইজ ইউনিভার্সিটি চাচ্ছেন, কারণ কি আমরা আপনাকে বুঝাই না যে ভাই আপনার ভালো একটা ইউনিভার্সিটিতে গেলে পর আপনার সুবিধাটা কি, আপনি যদি একটা নর্মাল বেসিক ইউনিভার্সিটি যান আপনার এখানে অসুবিধা কি, আমরা এই পার্থক্যটা বুঝাই না। কারণ আপনি এটা বুঝতে চান না, আপনি আসলে আপনার সাবজেক্ট নিয়েই হয়তোবা রেডি না, আপনার সাবজেক্ট নিয়ে আপনার কোনো আইডিয়া নেই। তখন কি হয়, এজেন্সি একটা ইউনিভার্সিটি ধরায় দেয়, স্টুডেন্ট ওই ইউনিভার্সিটি ওই কোর্সে অ্যাপ্লাই করে। ইউকে ভিত্তিতে যখন ইন্টারভিউতে জিজ্ঞাসা করে যে তুমি কেন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছো, আপনার কাছে সঠিক উত্তর নাই, কারণ আপনার তো কোনো রিসার্চই নেই এই ব্যাপারে। সো যারা আসলে ট্রিপলকে ট্রাস্ট করেন, আসলে ভাই আমি যে কথাগুলি বলি ভাই আমি কোনো ইমোশন দিয়ে কোনো কথা বলি না, আমি সবকিছু যেটা লজিক্যাল সেটা নিয়ে আমি কথা বলি। আমি এই স্টুডেন্ট যখন আমার কাছে এসেছিল, আমি সামনে যেই ভিডিওটা আসবে সেই ভিডিওটা আমি পুরোপুরি আমি চেষ্টা করবো তার মাধ্যমে আসলে সব ইনফরমেশনগুলি দেওয়ার জন্য। এই স্টুডেন্টটা কিন্তু আমার কাছে এসেছিল তার অস্ট্রেলিয়া রিফিউজ আছে দুইবার, কানাডা দুইবার রিফিউজ রয়েছে এবং স্টুডেন্ট এসে বলতেছে যে ভাই আমার শিওর শট ভিসা লাগবেই। এখন সে চাচ্ছে কি যে নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করার জন্য, তার অস্ট্রেলিয়া রিফিউজ রয়েছে দুইবার, কানাডা দুইবার রিফিউজ রয়েছে। এখন তাকে আমি বলেছি যে ভাই আমি আপনার জন্য নিউজিল্যান্ড নিয়ে আপনার জন্য কাজ করতে পারবো, কারণ তার প্রোফাইলটা খুব ভালো ছিল। আমি তাকে বলছি ভাই নিউজিল্যান্ডে আমি কাজ করতে পারবো, বাট ভাই আপনার ভিসাটা আসলে যেহেতু আপনি অস্ট্রেলিয়াতে রিফিউজ রয়েছেন দুইবার, সো আসলে আমার কাছে একটু রিস্ক লাগছে যে আপনার নিউজিল্যান্ডের ভিসাটা হবে কিনা, কারণ যেহেতু আপনি চাচ্ছেন যে খুব কুইক টাইমের মধ্যে আপনি যাওয়ার জন্য। তখন বললাম যে ভাই আপনি যদি আমাকে অ্যালাউ করেন তাহলে আমি আপনাকে কিছু ইউনিভার্সিটি আপনাকে সাজেস্ট করি, যেহেতু আপনার বাজেট কোনো সমস্যা না, আপনি ওটা থেকে আপনি একটু চয়েস করে আমাকে জানান যে আপনি কোন ইউনিভার্সিটি যেতে যাবেন। তখন আমি তাকে বেশ কিছু ইউনিভার্সিটি তাকে আমি সাজেশন দিই, কোর্সগুলি সাজেশন দিই। তিনি সব কিছু অ্যানালাইজ করার পরে সে দুটো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে, একটা একটু অ্যাস্টন থেকে একটু লোয়ার লেভেল ইউনিভার্সিটি আর একটা অ্যাস্টন ইউনিভার্সিটিতে। যখন তার দুইটা ইউনিভার্সিটি থেকে অফার চলে আসে, আসার পরে সে স্টুডেন্ট বলে কি যে ভাই আমি অ্যাস্টনে যাবো, কারণ আসলে আমার টিউশন ফিজে খুব একটা যে বেশি পার্থক্য আসতেছে এরকম না, হয়তো বা তিন হাজার পাউন্ড বা দুই হাজার পাউন্ডের পার্থক্য আসতেছে। সো যেহেতু অ্যাস্টনের র্যাঙ্কিংটা অনেক ভালো এবং এটা বার্মিংহামের মধ্যে পড়েছে, তো আসলে আমি মনে হচ্ছে যে অ্যাস্টনে আমি অ্যাপ্লাই করি। স্টুডেন্ট অ্যাপ্লাই করলে, অ্যাপ্লাই করার পর মোটামুটি আসলে খুব সহজের মধ্যে আসলে আমরা অ্যাস্টন থেকে আমরা ক্যাশটা পেয়ে যাই এবং স্টুডেন্টকে আমি অ্যাপ্লাই করে দিই। আমি অ্যাপ্লাই করার সময় আসলে আমি কিছু ট্রিক্স আমি ফলো করেছিলাম, যে ট্রিক্সগুলো আমি আমার স্টুডেন্টের সাথে প্রিভিয়াসলি আমি শেয়ার করেছি যে আসলে আমার টার্গেট হলো গিয়ে যে আমি নভেম্বরের পনেরো তারিখের মধ্যে আসলে আমি যেই ফাইলগুলি আমি সাবমিট করতে পারবো, আশা করি সেই ফাইলগুলি ইন্টারভিউ হবে না। সো আলহামদুলিল্লাহ ভাই আমার আসলে এই জিনিসটা মিলে গেছে যে আসলে আমার নভেম্বরের আগে, নভেম্বরের পনেরো তারিখের আগে আমি যে ফাইলগুলো আমি অ্যাপ্লাই করেছি, সো এখানের মধ্যে একটা দেখলাম যে আসলে উইদিন সিক্স ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা চলে আসছে। সো এটা ছিল একটা খুব একটা ভালো একটা পদক্ষেপ আমার সাইড থেকে এবং স্টুডেন্ট আসলে তারও চেষ্টা ছিল, তারও অনেক অ্যানালাইসিস ছিল ইউনিভার্সিটি সম্পর্কে। সো সবকিছু দেখে সে অ্যাস্টনে অ্যাপ্লাই করছে, তার ভিসা হয়ে গেছে। ভাই আমি বলতে চাই যে আপনাকে অ্যাস্টনে অ্যাপ্লাই করেন। আমি আপনাকে আজকে কথা ভিডিওটার mainly moral of the story হচ্ছে যে ভাই আপনি ভালো ইউনিভার্সিটি চয়েস করেন, হয়তোবা আপনার একটু বাজেট আপনার একটু বেশি লাগতেছে, ভাই আলটিমেটলি যদি আপনি একটা ভালো একটা ইউনিভার্সিটিকে আপনি ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করেন, তখন দেখবেন কি যে আপনার ওই পিআর নিয়ে আসলে আপনার অত বেশি টেনশন করা লাগবে না। যখন যারা আপনাকে পিআর দিবে বা যেই কোম্পানি আপনাকে স্পন্সর করবে, সেই কোম্পানি কিন্তু দেখবে যে স্টুডেন্টটা কোথা থেকে গ্র্যাজুয়েট, ও স্টুডেন্টটা কি ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টার থেকে গ্র্যাজুয়েট, ব্রুনেল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট, অ্যাস্টন থেকে গ্র্যাজুয়েট, আরও যেগুলি আপনার রাসেল গ্রুপের যে ইউনিভার্সিটিগুলি রয়েছে, অক্সফোর্ড গ্র্যাজুয়েট, তখন কি হয় যায় তার জব পাওয়াটা খুব সিকিউর হয়ে যায়, খুব কুইকলি সে জব পেয়ে যায়, তখন তার পিআরের পেছনে তার ঘোরা লাগে না। আর যখন আপনি আসলে একটা নাম কামাস্তে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেন, একটা বিল্ডিং এর মধ্যে চারটা ইউনিভার্সিটি, জাস্ট খালি আপনি ইউকেতে যাওয়ার জন্য আসলে ইউনিভার্সিটিতে যাচ্ছেন, পড়াশোনাটা আলটিমেটলি আপনার গোল না, তখন ভাই আপনি কিন্তু জবও পাবেন না, আপনি স্পন্সরও পাবেন না, আপনার আসলে পিআর পাওয়াটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। সো ভাই বি লজিক্যাল, বি প্র্যাকটিক্যাল। আসলে আপনি যেই টাকাটা দিচ্ছেন টাকাটাকে কি জলে ফেলাচ্ছেন নাকি? সো টাকাটা জলে ফেলেন না, ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, ভালো কোর্সে অ্যাপ্লাই করেন। ভাই চমৎকার চমৎকার কোর্সগুলি রয়েছে এইসব ইউনিভার্সিটিতে, টিউশন ফিস যেহেতু কাছাকাছি, সো খালি খালি কেন ভাই আপনি অন্যান্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন? সো মে ইনটেক সময় আপনার হাতে মোটামুটি এখন যদি অ্যাপ্লাই করেন মোটামুটি সিকিউর, যদি আপনার ফাইল যদি ওকে থাকে, ব্যাংক যদি রেডি থাকে, আপনি মে ইনটেকের জন্য, এপ্রিল ইনটেকের জন্য এখনই আপনি ফাইল সাবমিট করতে পারেন। এবং অ্যাস্টনের সবচেয়ে মজার ব্যাপার হলো গিয়ে যে ভাই অ্যাস্টনে মাত্র পাঁচ হাজার ডিপোজিট দিয়ে যাওয়া যাচ্ছে, আপনার ক্যাশ পেয়ে যাচ্ছেন, ভিসা পেয়ে যাচ্ছেন। দেন যদি কিছু পেমেন্ট করা লাগে আপনি ইউনিভার্সিটিতে গিয়ে এনরোলমেন্ট আগে পেমেন্ট করতে পারবেন বা বাংলাদেশে পেমেন্ট করে ফেললেন, এই একটা ব্যাপার। এমওএ দিয়ে অ্যাপ্লাই করে যাচ্ছে, বাট এমওএ দিয়ে ভাই আমি আপনার ফাইলটা নিব কখন নিব, যদি আপনার এইচএসসিতে ইংলিশে এ থাকে অথবা এ প্লাস থাকে এবং আপনার যদি ইংলিশ স্পিকিংটা ভালো থাকে। ভাই আমি বলতেছি না যে আপনার ইন্টারভিউ হবেই না, ইন্টারভিউ হতে পারে, বাট ইন্টারভিউ চান্সেসটা কম। বাট এমওএ দিয়ে যদি ভাই আপনি অ্যাপ্লাই করেন অবশ্যই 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 ভাই আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো থাকতে হবে, আদারওয়াইজ ভাই আমি কিন্তু আপনার ফাইলটা অ্যাকসেপ্ট করতে পারবো না। কারণ কি ভাই, আপনি অ্যাপ্লাই করলাম, অফার লেটার নিয়ে আসলাম, ক্যাশ লেটার নিয়ে আসলাম আপনার জন্য, বাট আপনি ইউকে ভাই ইন্টারভিউটা আপনি ভালো করতে পারলেন না। আপনাকে যখন ভিসার অফিসার আপনাকে বেশ কিছু কোশ্চেন করলো, আপনি কোশ্চেনের অ্যান্সার করতে পারলেন না বা আবল তাবল অ্যান্সার করলেন, ভিসাটা রিফিউজ হয়ে গেল, তখন কি হবে ভাই, আপনার কিন্তু ভালো একটা অঙ্কের টাকা কিন্তু আপনার লস চলে যাবে। মিনিমাম যার স্টুডেন্টের নিজস্ব ব্যাংক থাকে তারও কিন্তু ভাই মোটামুটি কিন্তু ভিসা ফি, আপনার টিবি টেস্টের টাকা, আপনার টিউশন ফিজের টাকাটা যতটুকু হয়তো বা কিছু টাকা কেটে রাখতে পারে, বা যখন আপনাকে টাকাটা রিফান্ড করবে, সব কিছু মিলে কিন্তু এক থেকে দেড় লাখ দুই লাখ টাকা কিন্তু আপনার অনেক সময় লস হয়ে যায়। এবং পাশাপাশি কী হয় যে ভাই আসলে আমাদের মতো যারা এজেন্সি রয়েছে তারা যারা আসলে সার্ভিস চার্জ নিয়ে কাজ করে না, তারা কিন্তু আসলে ভাই একটা বিপাকে পড়ে যায়, যে কারণে কি আপনাকে কিন্তু এ টু জেড ফুল সার্ভিসটি আপনাকে দেওয়া হয়েছে। কারণ ভিএফএস এর ফাইল সাবমিট করার পর কিন্তু ভাই আসলে আমার হাতে কিন্তু কোনো কিছু করার থাকে না। হয়তোবা আমি কি করতে পারি, আমি আপনার জন্য কিন্তু ইউকে ভাইতে কিছু আপনাকে পেইড মেইল করতে পারি আর আপনাকে ইন্টারভিউর জন্য গাইডলাইন দিতে পারি। আমার পক্ষে কিন্তু ভাই কোনো স্টুডেন্টকে কিন্তু তিন মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে ইংলিশ শেখানো সম্ভব না। আমি আপনাকে কি করতে পারি, আপনাকে যে ধরনের কোশ্চেন অ্যান্সার করবে আমি আপনাকে একটা গাইডলাইন দিতে পারি যে ভাই আপনি হ্যাঁ ইউকেভিতে ইন্টারভিউ দিতে গেলে পর আপনার এই কোশ্চেন অ্যান্সারগুলো আপনাকে জানা রাখা উচিত। হয়তোবা আপনাকে যেই গাইডলাইন দিচ্ছি তার থেকে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট আপনার কমন পড়তে পারে, বাট আমি যেভাবে পড়াচ্ছি কোশ্চেনটা আপনাকে ওইভাবে না করে ভিসা অফিসারের ইচ্ছা মতো সে কোশ্চেন করতে পারে। সো আপনার যদি ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো না হয়, লিসেনিং যদি ভালো না হয়, তাহলে তো আপনি তার কথাও বুঝবেন না, তাকে প্রপার অ্যান্সারও দিতে পারবেন না, ভিসাটা রিফিউজ হয়ে যাবে। লিখে দিবে কি ভিসা অফিসার যে স্টুডেন্টের ইন্টেনশন is not clear বা তার ইন্টেনশন is not genuine. তখন কি হচ্ছে, পরবর্তীতে কিন্তু আপনি যখন এই ভিসা রিফিউজাল নিয়ে ইউকেতে অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, আপনাকে কিন্তু অবশ্যই ডিক্লেয়ার করতে হবে যে আপনার প্রিভিয়াসলি ইউকে ভিসা রিফিউজাল ছিল। এবং যখন ভিসা রিফিউজাল থাকে তখন কিন্তু রিফিউজাল লেটারটা ইউনিভার্সিটিকে শো করতে হয় যে হ্যাঁ ভাই আমি প্রিভিয়াসলি আমি অ্যাপ্লাই করছিলাম, আমার ভিসা রিফিউজাল ছিল। এবং যখন আপনার ভিসা রিফিউজাল লেটারের মধ্যে লেখা থাকবে যে আপনার ইন্টেনশনটা ছিল না জেনুইন, তখন কি হবে ভাই, তখন কিন্তু কিন্তু আপনার কিন্তু ভিসা ওই ইউনিভার্সিটিতে যখন আপনি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করতে যাবেন, সেই সেকেন্ড টাইম ইউনিভার্সিটি কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতে চাবে না, কারণ প্রিভিয়াসলি আপনার ইন্টেনশন ক্লিয়ার ছিল না দেখে আপনার ভিসা রিফিউজ হয়েছে। সো বি কেয়ারফুল ভাইয়া যারা ইউকেতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কারণ অন্যান্য কান্ট্রি একটু টাফ হয়ে যাওয়ার কারণে ইউকেতে আপনি অ্যাপ্লিকেশনের চাপটা অনেক বেশি এবং ইউকেতে অ্যাপ্লাই করার রিকোয়ারমেন্টটা তুলনামূলক অন্যান্য কান্ট্রির তুলনায় অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা ইউএসএর তুলনায় কিন্তু একটু ফ্লেক্সিবল, that's why অ্যাপ্লিকেন্টের সংখ্যা অনেক বেশি থাকে। সো এই জিনিসটা কিন্তু আসলে আপনি রিস্ক না নিয়ে নিজেকে ফুলি প্রিপেয়ার করে আমরা কিন্তু ভাই অ্যাস্টনে কিন্তু আপনার ইএলএলটি একসেপ্ট করছে, এমওআই একসেপ্ট করছে, আইএলটিএস, পিটিই এগুলি কিন্তু একসেপ্ট করছে। আমরা কিন্তু অলরেডি ইএলএলটির কোর্স চালু করে ফেলেছি। আপনারা কিন্তু চাইলে পর আমাদের এখান থেকে কিন্তু আপনি ইএলএলটি কোর্স করে আপনি অ্যাস্টন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। আমাদের টিচার যারা রয়েছে তারা কিন্তু খুব ভালো মানের টিচার, তারা আপনাদেরকে হেল্প করবে আপনাকে একটা ভালো একটা স্কোর যাতে তুলতে পারেন। আমাদের যে মডিউলগুলি রয়েছে, আমাদের যে কোর্স ম্যাটেরিয়ালগুলি রয়েছে, এগুলি যদি আপনি যদি সুন্দর করে ফলো করেন আপনারা কিন্তু ইএলএলটিতে ভালো একটা স্কোর আসতে পারে। সো আপনারা কিন্তু আমাদের ইএলএলটিতেও কোর্সতে আপনারা যদি চান আপনারা ট্রাই করতে পারেন। যদি আপনি যদি আইএলটিএস এর কোর্সে যদি আমাদের অ্যাডমিশন নিতে চান সেখানে আপনি ট্রাই করতে পারেন আমাদের কোর্সে আপনি অ্যাডমিশন নিয়ে ভালো একটা রেজাল্ট নিয়ে আসার জন্য। সো আসলে ভাই আমরা আপনাকে গাইডলাইন দিতে পারি, আলটিমেট পড়াশোনা আপনাকেই করতে হবে, সব কিছু আপনাকেই করতে হবে। সো সঠিকভাবে যেহেতু আপনার টাকা, আপনার বাবার টাকা, আপনার কষ্টের টাকা আপনি ইনভেস্ট করছেন ভালো একটা ফিউচারের জন্য, সো ইনভেস্টমেন্টটা ভালো একটা জায়গায় আপনি করেন, আমার মনে হয় ভালো একটা রিটার্ন পাবেন। সো এপ্রিল মে ইনটেকে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন Tripploy-এর সাথে বা অন্যান্য এজেন্সির মাধ্যমে যারা অ্যাপ্লাই করছেন। ভাই আজকে যে কথাগুলি বললাম, আমার মনে হয় যে ভাই আমি যা যা কথা বলি সব জেনুইন কথা বলি, কারণ ভাই আসলে আমার কোনো ফায়দা নেই আপনাকে ভুলভাল কথা বলার জন্য। কারণ আমরা যে আমি যে ধরনের ইনফরমেশন দিই বা যে টপিকের কথা বলি ভাই, এই টপিকের উপর অনেক কথা ইউটিউবে রয়েছে, সোশ্যাল মিডিয়াতে রয়েছে, হয়তোবা আমার মতো করে স্পষ্টভাবে কথা বলে না কেউ, হয়তোবা অর্ধেক কথা বলে অর্ধেক কথা তার ভিতরে রেখে দেয়, খোলাসা করে কথা বলে না। কারণ আসলে খোলাসা করে কথা বললে পর হয়তোবা অনেকেই মনে করে যে তার ক্লায়েন্ট ছুটে যাবে বা তার ক্লায়েন্ট সব কিছু ইনফরমেশন পেয়ে যাবে। ভাই আসলে রিজিকের মালিক আল্লাহ, আমি সবসময় বিশ্বাস করি যে হ্যাঁ রিজিক উপর থেকে আসে। সো আমার কথাটা যদি আসলে কোনো একটা মানুষের যদি উপকার হয়, অবশ্যই এটা না কোনো না কোনোভাবে এটা বেনিফিট আমি পাবো। তো চেষ্টা করি আপনার সাথে সঠিক ইনফরমেশন শেয়ার করার জন্য। হয়তোবা অনেক সময় কোনো ইনফরমেশন মিস্টেক হতেই পারে, মানুষ মাত্রই ভুল, বাট যে কথাগুলি বলি আপনারা গুগল করে দেখতে পারেন, বা আপনার যদি কোনো বড় ভাই থাকে দেশের বাইরে রয়েছে তাদের সাথে কথা বলে দেখেন আসলে আমার কথাগুলি ভুল বলেছি কিনা। আমি একটাও ইলজিক্যাল কথা বলি নাই, একটাও ইমোশনাল কথা বলি নাই, কথা যা বলেছি জেনুইন কথা বলেছি, লজিক্যাল কথা বলেছি। সো যে এজেন্সির মাধ্যমে কাজ করেন, যে কথাগুলি বললাম এগুলি শুনে বুঝে অ্যাপ্লাই করেন, আশা করি যে ইনশাআল্লাহ ফিউচার কিন্তু খুবই ভালো হবে আপনার এবং সাকসেস কিন্তু আপনাকে গেটে নক করতেছে। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই হয়তোবা কোনো সাকসেস স্টোরিতে আপনার সাথে, এখানে বসে কফি খেতে খেতে আপনার সাথে কথা বলবো, সঠিক ইনফরমেশন নিয়ে কথা বলবো, সঠিক গাইডলাইন দিব ইনশাআল্লাহ। Thank you so much.